আপনার স্বামী আপনার অনুমতি ব্যতীত যদি দ্বিতীয় বিবাহ করে, সেক্ষেত্রে আপনারা কী করবেন? বাংলাদেশের আইন মোতাবেক স্ত্রী থাকা অবস্থায় তার অনুমতি ব্যতীত যদি দ্বিতীয় বিবাহ করা হয়, সেক্ষেত্রে এটি একটা শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধের জন্য 1 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। যদি আপনার স্বামী আপনাকে আপনার সম্মতি না নিয়ে বিবাহ করে, সেক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে চাইলে পেনাল কোর্টে 494 ধারায় মামলা করতে পারেন। আবার আপনি যদি চান আপনার স্বামীর বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনের 3 ধারায় মামলা করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা 494 ধারার মামলা না করে যৌতুক নিরোধ আইনের 3 ধারায় মামলা করি, অর্থাৎ যৌতুকের মামলা করি। কেন করি? যে যৌতুকের মামলা করলে সেক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে যখন আসামি জামিন নিতে আসে, আমরা এই আসামি যে দ্বিতীয় বিবাহ করেছে এই মর্মে একটা কাবিননামা, তার কাবিননামাটা যদি আমরা আদালতের সামনে দাখিল করতে পারি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোর্ট এক্ষেত্রে 90% সম্ভাবনা থাকে যে আসামিকে জেলে নেবে, অর্থাৎ আসামির জামিন না মঞ্জুর করে তাকে সিডব্লিউ মূল্যে জেলে পাঠাবে, এই সম্ভাবনাটা থেকে যায়, যার কারণে আমরা যৌতুকের মামলা করি। এছাড়া আপনার পাশাপাশি চাইলে পারিবারিক আদালতে আপনারা দেনমোহর এবং খোরপোশের মামলা করতে পারেন। এক্ষেত্রে আপনার কাবিননামায় যে টাকাটা কাবিননামার দেনমোহর নির্ধারণ করা আছে, সে টাকাটা আপনারা আদালত যোগে এই বিবাদীর কাছ থেকে, অর্থাৎ আপনার স্বামীর কাছ থেকে আপনি নিতে পারবেন। পাশাপাশি আপনার যে মাসিক খোরপোশ, অর্থাৎ আপনার চলার জন্য যে টাকাটা, আদালত সেক্ষেত্রে একটা টাকা নির্ধারণ করে দেবেন যে মাসিক এই হারে টাকা আপনাকে দিতে হবে, সে টাকাটাও আপনারা এই পারিবারিক আদালতে মামলা করার মাধ্যমে আপনারা এই বিবাদীর কাছ থেকে আদায় করে নিতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, আশা করছি সবাই ভালো থাকবেন।